Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর গরমে তো আমাদের ভালো থাকতেই হবে, কিছু করার নেই, উপায় তো নেই না। তো চলো ঘটনায় ফিরি, বেশি কথা বলে সময় একদম নষ্ট করব না। বলে রাখছি, প্রশ্ন কিন্তু আছে, প্রশ্ন আছে, তার জন্য মনোযোগ সহকারে ঘটনা শুনতে হবে, নাহলে প্রশ্নের উত্তর তো দিতে পারবে না। আর আজকের ঘটনাটা হচ্ছে রাজস্থানের ঘটনা। খুব মনোযোগ সহকারে ঘটনাটা শুনো, আশা করি তোমাদের ভয় লাগবে, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে, কারণ আমরা ঘুরতে যেতে সবাই ভালোবাসি। নদিয়া থেকে একজন পরিবার ঘুরতে গেছিল ডিসেম্বর মাসের দু হাজার বাইশে রাজস্থান ট্যুর প্ল্যান করেছিল। একটা পরিবারে নজন ছিলেন, নজনই খুব উৎসাহ সহকারে একটা জায়গা পছন্দ করে। প্রায় নজনের মধ্যে পাঁচজনের মতামত ছিল যে আমরা পুরী যাব, চারজন বলেছিল রাজস্থান যাব। শেষমেশ বলে না, বড়রা সবসময় বাচ্চাদের কথা শোনে, তো চারজন বাচ্চা, মানে বাচ্চা বলতে খুব বাচ্চাও না, মোটামুটি ওই পাঁচজনের তুলনায় তারা অনেক ছোট, তাদের সন্তান সমতুল্য। তো তারা বলে যে পুরী, দীঘা, দার্জিলিং এগুলো তো আমরা হামেশাই ঘুরতে যাই, আমরা একটু বাইরের দিকে যাব, মানে আমরা একটুখানি রাজস্থান ঘুরতে যাব। আর ওই সময় রাজস্থানের প্রচুর মানে তারা রিলস, ভিডিও অনেক কিছু দেখে ফেলে, রাজস্থান যাবে, খুব ভালো কথা। বাড়ির সবাই মতামত দিল, ঠিক আছে চলো রাজস্থানই যাওয়া হোক। তো রাজস্থানের জন্য তারা বেরিয়ে যায়, রাজস্থান যাবে। ঠিক মতামত সবার এক হলো যে হ্যাঁ, ফুল অ্যান্ড ফাইনাল রাজস্থানই যাওয়া হবে। তারা টিকিট বুক করার চেষ্টা করে, কোনো মতে টিকিট তারা বুকিং করতে পারে না। তার জন্য তারা মতামত দিল সবাই মিলে যে একটা কাজ করা যাক, তৎকাল কাটা যাক। তৎকাল যদি কাটা হয় তাহলে পারে তিন মাসের অপেক্ষা করতে হবে না, কারণ তিন মাসের মধ্যে ওই নজনের মধ্যে কারোর মতামত চেঞ্জ হতে পারে, আবার একটা ঝামেলা। তো কথায় বলে না, শুভস্য শীঘ্রম, সেরকমই তারা কিন্তু তৎকাল টিকিট কাটে একদম সোজা। একদিন পর তাদের ছিল ট্রেন, ট্রেনে করে তারা বেরিয়ে যায় রাজস্থানের উদ্দেশ্যে। যখন তারা রাজস্থান গিয়ে পৌঁছলো, তখন ওরা রাজস্থান যে প্ল্যাটফর্ম তার আগে তারা নামে, ওখান থেকে তারা একটা লোকাল স্থানীয় গাড়ি বুকিং করে, করে তারা ঘুরতে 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 প্রপার রাজস্থান যেখানে, সেখানে তারা একটা বিশাল বড় ঠিক মহল টাইপের, ওখানের হোটেলগুলোই হয় একটু মহল টাইপের, মানে যদি একটু এক্সপেন্সিভ একটু ভালো নিতে চাও, যেখানে নজন ছিল, এবার একা তো কেউ কন্ট্রিবিউট করছে না, টাকাটা সবাই মিলে করছে, তো সেখানে একটা ভালো জায়গা থাকাই যায়, তাই না? তো তারা রাজস্থানে একটা মহল টাইপের একটা রুমস নেয়। ওহ মাই গড, দুখানা রুম নেয়, এত বিউটিফুল। আমাকে যে ঘটনাটা শেয়ার করে, বলে দিদি আপনি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওটাও আমাদের মানে ইন্ডিয়ার মধ্যে পড়ছে, বাট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনি যেখানেই যান এত ভালো হোটেল, যেরকম মার্বেল, সেরকম টয়লেট, সেরকম মানে কিচেন, সেরকম রুম, সেরকম বেড, আসবাবপত্র, বলছে মানে ইন্টেরিয়ার জাস্ট দেখার মতো। রাজস্থান তো রাজস্থান, বলছে আমরা না মানে মনোমুগ্ধ হয়ে যাই। তো যাই হোক, বেশ এক্সপেন্সিভ ছিল, আমরা নিয়ে নিই। নেওয়ার পর সবাই খুব মজ মস্তি করছি, খুব আনন্দ করছি, নজন মানে একটা ফ্যামিলি পুরো নজনের, আমরা খুব আনন্দ করছি। তো আমাদের যে বড় কাকা ছিলেন, কাকা আর কাকিকে মোটামুটি টাকা পয়সার দায়িত্বটা দেওয়া হয়, কারণ ওনারা সিনিয়র পার্সন। টাকা পয়সা যা আমরা সব ওনাদের কাছে দিয়ে দিই। এবার টাকা পয়সা যা লাগবে না লাগবে সেগুলো ওনারা সব জায়গায় জায়গায় ডিস্ট্রিবিউট করছে। তারপর যা হবে এসে আমাদের হিসেব হবে, আমরা টোটাল একটা রাফ হিসেব করে সব টাকা ধরে দিই। এবার যদি কমও হয় তাহলে ওই কাকা আর কাকি বুঝবে। তো আমাকে যে ভাই ঘটনাটা শেয়ার করে, ভাই বলে দিদি ভাই এখানে আমাদের নজনের পরিচয়টা হাইট রেখেছি, কারণ আমরা নজনের পরিচয়টা হাইট রাখার এটাই হচ্ছে বিষয়। আমরা আমাদের সাথে যা ঘটেছে, আমরা যেহেতু খুব শিক্ষিত উচ্চ সমাজে বসবাস করি, অনেক মানুষ আছে যারা এসব ভূত প্রেত আত্মা কোনো রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস যদি বলা হয় না, লোকে না হাসে, বলে মারবো এক থাপ্পড়, ভূত প্রেত আবার আছে নাকি, মানে এরকম করে বলে। তো যার কারণে যার সাথে হয় সেই তো জানে, ওই জন্য নামগুলো বলছি না। তো আপনার ঘটনা অনেকেই শোনে, হয়তো কেউ আমাদের পরিচয়টা পেয়ে গেল, তারপরে পুরো পাড়াময় লোক আমাদের প্যাক দিতে থাকবে, কেন উচ্চশিক্ষিত সমাজে বাস করি, তার জন্য আমি হাইট রাখছি। আমাদের ভাই বলে, দিদি ভাই একটা গাড়ি ঠিক করা হয়, জিপ গাড়ি। জিপ গাড়িটা খোলা, খুব সুন্দর, মানে একটা স্বপ্ন থাকে। যাই হোক, নিজের কোনোদিন না করতে পারলেও ঘুরতে গিয়ে তো অনেকেই আছে নিজের পোশাক, অনেকে ছোট মিনি স্কার্ট, অনেক রকম পোশাক পরার একটা শখ থাকে। আমরা তো করে থাকি যে বাড়িতে করতে পারছি না, এলাকায় করতে পারছি না, ভাই বাইরে গিয়ে করব। তো সেরকমই আমাদের ওরকম গাড়ির একটা সত্যি শখ ছিল।
আমরা যে মানে ইয়াং জেনারেশন আছি, যারা আমরা জুনিয়র, তো আমরা জুনিয়র সাইড থেকে আমরা ওই গাড়িটা বুকিং করি। আসলো গাড়িটা, সেই জিপ, দারুণ। আমরা তো সেই মনে হচ্ছে যেন সেই সোলজার মুভিতে যেরকম দেখেছিলাম বালির ওপর থেকে গাড়ি চলছে, ঠিক ওই রকম একটা এনভায়রনমেন্ট আমাদের মনে তৈরি হয়ে গেছে। আমরা সকালবেলা আটটার দিকে নজন গাড়িতে উঠে যাই। এবার গাড়িতে ওঠার পর একটু চাপাচাপি তো হচ্ছিল, বাট কোনো অসুবিধা হয়নি। আমরা বলেছি জিপে আমরা দাঁড়িয়ে চলে যাব, আমরা কোনো অসুবিধা নেই, ঘুরতে বেরিয়েছি ভাই, আমরা ওখানে শুয়ে বসে থাকতে যাইনি। বেরোই, ওখানে আমরা মোটামুটি আউটসাইডিং যে যে মন্দির ছিল ওখানে যা যা ছিল, মানে এক মানে অ্যাকোরিয়াম না, ওটা কি বলে, যেখানে সব সংগ্রহ করে রাখা হয়, রাজস্থান মিউজিয়াম, দেন আদার্স সব জায়গায় আমরা ঘুরি। তবে একদিনে তো সব কিছু এক্সপ্লোর করাটা অসম্ভব ব্যাপার। রাজস্থানে হতে পারে রাজস্থান খুব একটা বড় জায়গা না, কিন্তু রাজস্থানে প্রচুর জায়গা আছে যেগুলো এক মাসে দেখেও শেষ করতে পারবে না, এত জিনিস আছে যদি প্রপার দেখতে চাও। আমরা কিছু কিছু দেখি। তো আমার যে কাকি ছিল, কাকি বলল একটু এজের তো, কাকির অনেক ওষুধ খেতে হয়, পরপর একটা শিডিউলের মধ্যে থাকতে হয়। তো কাকি তখন আমার যে ড্রাইভার ছিল আমাদের, উনি একজন পাঞ্জাবি সর্দারজি ছিলেন, মাথায় সে পাকড়ি পরা, কি লাগছে। তো ওনাকে আমার কাকি বলল যে আপ কিসি মানে আচ্ছি জায়গা দেখে গাড়িতে দাঁড়াবেন, আমি একটুখানি কিছু খাবার খেয়ে ওষুধ খাবো। তো সর্দারজি বললো ঠিক আছে ঠিক আছে, কই বাত নেই। উনি একটা খুব ভালো করে মনে আছে, জায়গাটা খুব অপূর্ব, দূর দূর পর্যন্ত কোনো লোকজন নেই, দূর দূর পর্যন্ত ওই একটাই ধাবা রোড সাইডে, মানে রোড বলবো কি পুরো মানে পাহাড় কাটা একটা রাস্তা, জঙ্গল আর একখানা ধাবা, আদার্স ওখানে কিচ্ছু নেই, মানে যে কোনো গাড়ি এসেও দাঁড়িয়ে নেই, শুধু আমরাই ওখানে গেছি। আমরা ওইদিকে গেছিলাম ভানগড় কেল্লা থেকে ফেরার সময়, আমরা ওখানে যাই যখন, তখন ওই দুপুর দুপুর টাইমে দাঁড়াই ফেরার পথে। তো যা সর্দারজি বললো পহলে আপ ভানগড় কেলা ঘুম লো, ফের বাপাস রিটার্ন জব আয়েঙ্গে তো তখন দাঁড়াবো, কারণ যদি দেরি হয়ে যায় ওখানে বন্ধ হয়ে যায়, ঘুরতে পারবে না। তার জন্য আসার সময় যখন ওই ধাবাতে দাঁড়ায়, তো আমার যে কাকি ছিল, কাকি নেবে দেখে ওখানে অ্যাকচুয়ালি কী বলো তো, চা, উটের দুধেরও তুমি চা পাবে, মহিষের চা পাবে, গরুর দুধের চা পাওয়া যায় না। দেন ওখানে চাপাটি, পুরি এগুলোই বিক্রি হয়। হ্যাঁ, আর সব ঘিয়ে, মানে ঘিয়ে না চপচপ করছে। ওখানে অ্যাকচুয়ালিও মাছ, মাংস, ডিম এগুলো মানুষ খায়ই না, শুধু ওখানে চলে পনির, দুধ, তারপর ছাঁচ, এইসব জিনিসই ওখানে লোক খায়, লাসি।
তো আমার কাকি চাপাটি নিয়েছিল ঘিয়ে চোবানো, তো কাকি খেতে পারিনি কোনো রকম একটু নেয়। আর ওখানে দেশি ঘিয়ের লাড্ডু বিক্রি হচ্ছিলো, যেটা মানে এমন টেস্ট, জীবনে প্রথমবার ওরকম খাবার খেয়েছি, জানি না ওখানে না গেলে আর কোনো জায়গায় এরকম স্বাদ পাবো কি না। তো আমরা একটা একটা করে প্রথমে নিই নজন, তারপরে দুটো তিনটে করে সবাই খাই, এত সুন্দর। তো আমরা ভেবেছিলাম যে রুমে নিয়ে যাব, তো ড্রাইভারজি বলল যে আপ লোক যাহা ঠেহরে হো না ওয়াকে সাথ, মানে ওর পাশে যে দোকান টোকান আছে ওখানেও পেয়ে যাবে, নিয়ে যেতে হবে না। বলছে আমার কাকি ওই ধাবাতে জিজ্ঞেস করে, মহিলাদের একটা প্রবলেম হয় কোনো জায়গায় দাঁড়ালে পারে ওরা একটু টয়লেট ইউজ করতে চায়, কারণ পুরুষ মানুষদের যেতে যেতে ওর পথে ঘাটে কোনো জায়গায় হয়ে যায়, কিন্তু মহিলারা তো সেটা পারে না। তখন আমার কাকি ওই যে ধাবা ছিল ধাবার ওনারকে বলে যে ওয়াশরুম জানা হ্যাঁ। তো তখন একজন মহিলা ওখানে ছিল বয়স্ক করে, ওই মহিলাটি তখন আমার কাকিকে বলল আপ মেরে সাথ আন্দার আইয়ে। তো কাকি যায়, তা কাকি গিয়ে ওয়াশরুমে, আর যারা আমাদের সাথে বোন টোন ছিল সবাই যায়, আমরা কেউ যাইনি, আমরা ওই ধাবার পেছন দিকে চলে যাই, জঙ্গলের মধ্যে কাজ সেরে চলে আসি। এবার সবথেকে বড় কথা, আমরা ওখানে খাওয়া দাওয়া করে উঠলাম। ওঠার পর যখন গাড়িতে বসলাম তখন একটা হাঁপানোর শব্দ, যখন গাড়ি চলছে, আমাদের গাড়ি কিন্তু আমাদের হোটেলের দিকে ছুটে আসছে, আমাদের ঘোরা শেষ, একটা যেরকম ধরো কুকুর হাঁপায় যেরকম একটা এরকম একটা হ্যাঁ হ্যাঁ করে শব্দ, সেরকম একটা শব্দ গাড়িতে আমরা শুনছি, খোলা গাড়ি কিন্তু, পুরো হুট খোলা গাড়ি। তো এই শব্দটা আমরা সবাই শুনছি। আমাকে আমার কাকি বলল, কি রে তোরা কে হাঁপাচ্ছিস, কে বদমাইশি করছিস, এরকম একটা হাঁপানোর শব্দ আসছে। তো কাকিকে আমরা সবাই বললাম, না আমরা তো সব যে যার মতো ফোন নিয়ে ব্যস্ত ভাই, যে যার মতো বাইরের দৃশ্য দেখছি, আমরা কেউ হাঁপাচ্ছি না। তো তখন কাকা বলল যে হ্যাঁ আমিও একটা কিরকম হাঁপানোর শব্দ শুনছি। তো তখন সর্দারজি যে যিনি ছিলেন, সর্দারজি তখন বললেন নেই নেই এসা কুছ বাত নেই হ্যায়। উনি যেটা বোঝাতে চাইলেন যে হাওয়াটা চলছে এরকম, হয়তো কোনো ধাক্কা খাচ্ছে হাওয়াতে, খোলা জায়গা তো, পাহাড় এলাকায় অনেক রকম হাওয়ার শব্দ ওরকম লাগে, হয়তো সেটাই লাগছে। যাই হোক, তো চলে আসে, বলছে আমরা হোটেলে চলে আসলাম। এবার যে যার মতো ড্রাইভারকে কাকা গাড়িতে যা রেন্ট ছিল পে করে দেয়, আমরা সব যে যার মতো ওই ভিলাটায় চলে যাই, মানে সেই রাজপ্রাসাদ, মানে ওখানে ঢুকলে আর বাইরের কথা ভুলে যাই। যে যার মতো গিয়ে আমরা ওখানে বেশ আনন্দ করছি। এসি টেসি রয়েছে, এসি অন করে দিই। দিনের বেলা তো প্রচণ্ড গরম, রাতের বেলা ঠান্ডা পড়ে, চাদর ফাদর গায়ে দিতে হয়। আর দিনের বেলা এসি ছাড়া থাকতে পারবে না, প্রচুর গরম। বলছে আমরা গিয়ে যে যার মতো বসে আছি, গল্প করছি, এবার খাওয়া দাওয়ার প্ল্যানিং হচ্ছে। আমরা যেখানে ছিলাম ওখানেই আমাদের রান্নার জন্য বলা হয়েছিল। তো ওখানে আমরা নিরামিষ খাচ্ছিলাম, পানির খাচ্ছিলাম, সবজি খাচ্ছিলাম, ঘি, দুধ, ছাঁচ এগুলোই খাচ্ছিলাম। তো যতই হোক আমরা বাঙালি তো, যতই ভাবি ও দু চার দিন কি আছে খেয়ে নেবো, কিন্তু সত্যি কথা বলতে একদিন খুব আনন্দ করে খেলেও পরের দিন আর সেটা মুখে ওঠে না। বাট আমরা তখন পুরোটাই বাধ্যতামূলক খেতে হবে, কারণ আমরা যে এই কদিন থাকবো বলে দিয়েছি সেটাই খাবো। তো চিকেন মাটন এসব পাওয়া যায়, কিন্তু আমরা হোটেলে যেহেতু না করলো আমরা সেটা অ্যালাউ করিনি। হোটেল থেকে বলে দিয়েছে আপনারা এনে খেতে পারেন। আমরা ভাবলাম দূর কি চিকেন মাটন আনবো, ও দরকার নেই। যাই হোক, এবার ঘটনাটা ঘটে, আমরা যখন বাড়ি ফিরি তখন তো প্রায় বিকেল হয়ে যায়। আমরা খাওয়া দাওয়া করে যেহেতু সারাদিন বাইরে ঘুরি, শরীরটা সবারই খুব টায়ার্ড, আমরা সবাই রাতের বেলা খুব তাড়াতাড়ি শুয়ে পড়ি। রাতের বেলা তাড়াতাড়ি শুয়ে তো পড়ি, কিন্তু রাত যখন দেড়টা দুটো বাজে, একটা পায়ের নুপুরের শব্দ আমাদের রুমের মধ্যে ছম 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 করে একটা শব্দ আমরা পাচ্ছি। মানে আমি ভাবছি আমি পাচ্ছি, পাশে যে শুয়েছে বোন সে ভাবছে ও পাচ্ছে, তার পাশে ভাই ও ভাবছে ও পাচ্ছে, কাকা ভাবছে কাকাই পাচ্ছে, কিন্তু সবাই আমরা ওই পায়ের নুপুরের শব্দ শুনছি। সবাই একে একে উঠে বসি, কারণ শব্দটা অতিরিক্ত বাড়তে থাকে। যখন উঠে বসি তখন একজন উঠে বসাতে আমার কাকা উঠে বসে। কাকা তখন বলল, কিরে একটা পায়ের নুপুরে তোরা কেউ পায়ের নুপুর পরেছিস? এই মেয়েরা তোরা কেউ পায়ের নুপুর পরেছিস? ওরা বলল না। আমার কাকি ঘুমাচ্ছে কি শুয়ে রয়েছে কাকা জানে না। কাকা আবার কাকির চুড়িদারের প্যান্টটা আস্তে করে তুলে দেখলো যে কাকি পরে আছে কি না। তো কাকি পরলে কাকি তো শুয়ে আছে, সে তো আর নড়াচড়া করছে না। তাও একটা মনের কৌতূহল বশত তখন কাকি বলছে যে তোমরা যেটা শুনছো আমিও শুনছি। অ্যাকচুয়ালি রাজস্থান টাজস্থান এসব জায়গা না মানে সত্যি খুব খারাপ। তখন আমার কাকা বলছে দেখো সাথে এতগুলো বাচ্চা আছে, এইসব কথা এখন না বললেই নয়, কি দরকার, কেন বলছো এসব কথা, ওরা বেকার ভয় পাবে। তো এইটা জানে না যে আমরা ভয় পাই না, সেটা আমরা বেশ মনে নিচ্ছিলাম, আমাদের খুব ভালো লাগছিল। তখন আমরা কাকা কাকির বেডে চলে আসি সব নেবে নেবে এসে আমরা তখন বললাম যে বলো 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 কি ব্যাপার কি আছে। তখন আমার কাকা বলছে যে রাজস্থান তো আমি এর আগে একবার এসেছিলাম, যখন আমি অফিসে চাকরি করতাম। আমার কাকা অ্যাকচুয়ালি টাটা বিড়লাতে চাকরি করতেন একটা সময়। বলছে যখন আমি এখানে এসেছিলাম তখন অফিস থেকে আমি আসি, একটা প্রজেক্টের কাজ নিয়ে এসেছিলাম। তখন একটা আমরা রেস্টুরেন্টে খেতে গেছিলাম। প্রথমে এসেই মানে খুব খিদে পায়, আর সবই ব্যাচেলার ছিলাম ছেলেরা। খেতে যাই যখন, তখন ওরা একটা আমাদের এখানের হোটেলের অ্যাড্রেস দিয়েছিল, যেই হোটেলে রাতের বেলা আমরা ছিলাম। মহিলার কান্না, নেকে নেকে কাঁদছে, তারপরে পায়ে নুপুরের শব্দ এইরকম ছুম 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 করে বাড়তেই থাকছে। যত রাত বাড়ছে পায়ের নুপুরের শব্দ বাড়তেই থাকছে, মানে তুমি ঘরে থাকতে পারবে না, এত নুপুরের শব্দ তোমার কানে যাচ্ছে, মানে তুমি অসহ্য হয়ে যাবে, তুমি থাকতে পারবে না। নুপুরের শব্দ যত রাত গড়াচ্ছে তত বাড়ছে, চিৎকার করে কান্নার শব্দ। বাইরে বেরিয়ে গিয়ে পাশের রুমে আরও পর্যটক ছিল, তাদেরকে রাতের বেলা আমরা প্রায় মধ্যরাতে নক করি, তারা ওঠে ভয় পায়। তাদেরকে বললাম আপনারা কোনো রকম শব্দ কি শুনতে পাচ্ছেন, কোনো রকম পায়ে নুপুরের কোনো কান্নার? বলছে না। কিন্তু একটা রুমে আমরা যে রুমটায় ছিলাম এত শব্দ হচ্ছে, এটা পসিবল না এত জোরে শব্দ যে পাশের রুমের লোক শুনবে না। কিন্তু তারা বলছে আমরা কোনো রকম শব্দ শুনতে পাচ্ছি না। তার মানে যেই রুমটায় আমরা ছিলাম সেই রুমটাই বেসিক্যালি ছিল হন্টেড, ঠিক আছে। প্রচণ্ড ভয় লাগছিল আমাদের। যাই হোক, আমরা ব্যাচেলার ছিলাম, কোনো রকম কিছু হয়নি। সারা রাত আমরা জেগে কাটাই, চারজন ছিলাম। পরের দিন আমরা ধাবাতে গিয়ে কমপ্লেন করি, ধাবার লোক তখন হাসাহাসি করছে। তো বুঝতেই পেরেছিলাম মানে আমাদের বাঙালি দেখে ওরা অ্যাকচুয়ালি মুসলিম পাঠান ছিল ওই ধাবার, ওরা অ্যাকচুয়ালি ওটা খুব মজা করছিল, মানে ইচ্ছাকৃতই আমাদের ওখানে পাঠিয়েছিল। কিছু বলার নেই ভাই, ওদের জায়গা কি বলবো, তো ওখানে কিছু বলার নেই। তো যাই হোক, এই অভিজ্ঞতা কাকার মুখ থেকে শুনি। হঠাৎ করে কাকা কথাটা শেষ করে, কাকার রাজস্থানে আসা একটা ঘটনা। হঠাৎ করে না আমাদের মধ্যরাতে হোটেলের যে রুমের ডোর কেউ যেন নক করছে। আমার কাকা বলছে, এই তোরা কেউ যাবি না, ঠিক আছে, কেউ যাবি না, দাঁড়া। আমরা কাকার পেছনে, কাকা আগে, বিশাল বড় বললাম না সে প্যালেস টাইপের, তো কাকার পেছনে আমরা। কাকা রুমের সামনে গিয়ে বলল, বাহার কন হ্যায় ইতনে রাত কো কিউ আপ, মানে বলছে এত রাতে কেন গেটে নক করছো, হিন্দিতে বলছে।
তখন বাইরে থেকে যখন বলে না, বাইরে থেকে ছাগল ডাকার শব্দ শোনা যায়, ছাগল ডাকছে। তো প্রচণ্ড কাকা ভয় পায়। একটা ছাগল কত বড় সাইজ হয়, একটা ছাগল কত বড় হয়, পাঁচ কিলো দশ কিলো পনেরো কিলো, কিন্তু সে একটা পাঁচ ছ ফুট হাইট একটা জায়গায় টোকা দিতে পারবে? একটা যদি গেটে কেউ নিচের দিকে টোকা দেয় বোঝা যাবে, মাঝখান বরাবর বা উপর দিকে কেউ টোকা দিলে বোঝা যাবে, কিন্তু গেটে যখন নক করছিল সেটা মোটামুটি ওপর দিকে। তো একটা ছাগল বাইরে দিয়ে ডাকছে, ছাগল কি করে এত বড় হোটেলে ঢুকলো এই রাতে? এই হোটেলে তো কোনো ছাগল নেই। আর সব থেকে বড় কথা, ছাগলটা এত উঁচুতে কি করে নক করছে? তাহলে কি সাথে মানুষও আছে? তখন আমার কাকা জানে আমরা ভয় পাচ্ছি, আমরা সবাই বলছি ওরে বাবা, ও কাকা কি হবে কাকা, আমরা বাড়ি যাব তো কাকা, আমরা কলকাতায় যাব তো, মানে এরকম। যখন আমরা এরকম ভয় পাচ্ছি তখন কাকা বলছে তোরা চুপচাপ সাইলেন্স থাক, আমি দেখছি। কাকা দরজাটা খোলে, আমরা অবাক হয়ে গেলাম। দরজা খোলা মাত্র দেখছি একটা ছোট্ট কালো ছাগলের মাথা কাটা আমাদের ঠিক দরজার সামনে রাখা। দরজাটা ভেতর দিকে খোলে রুমের, কাকা যখন খুলে মুখটা বাড়ায়, পুরো সাদা মার্বেল করা, নিচে একটা কালো ছাগলের মাথা কাটা, মানে সদ্য কেটে রাখা, রক্ত ছিটিয়ে রয়েছে। আমার কাকা দেখে বলল, কি হলো, এই মাত্র ছাগল ডাকলো, এক্ষুনি গলা কাটা। কাকা সাথে সাথে দরজাটা লক করে দেয়। দরজা লক করে কাকা বলছে চল যে যার মতো শুয়ে পড়, যা শব্দ হয় হোক, কেউ এখান থেকে কোনো রকম নড়াচড়া করবি না, ভয় পাবি না, ভোরটুকুনি হতে দে। আমরা সবাই জেগে থাকি, কেউ ঘুমাই না। কি করে ঘুম আসবে, কি করে ঘুম আসবে, কি ঘটছে আমাদের সাথে? যখন আমরা শুয়ে পড়ি ঠিক পাঁচ দশ মিনিট পর আবার সেম ওই পায়ের ছম ছম করে নুপুরের শব্দ, শব্দটা ওই রুমের মধ্যেই ঘুরছে, ছম ছম করে পায়ের নুপুরের শব্দ। অনেকক্ষণ পর একটা মানে মহিলা কণ্ঠে একটা হাসি ভেসে আসলো। আমরা না সবাই ভয়ে কাতর হয়ে রয়েছি যে আমাদের সাথে কি হচ্ছে। যখন ভোর হয় তখন আমার কাকা আমাদেরকে সবাইকে তুললো। আমরা কেউ ঘুমিয়ে পড়েছিল, কেউ জেগে আছে, কাকি তো ঘুমায়নি, কাকি তো রাতে কান্নাকাটি করছিল। সবাই উঠলাম, উঠে তখন কাকা বলল যে সবাই চল নিচে রিসেপশনে যাব, সবাই মিলে বলবি যা হয়েছে রাতে। তো ঠিক আছে, যখন দরজা খুলি কোনো ছাগলের না রক্ত আছে না মাথা আছে, কিছু নেই। কিন্তু সেই ছাগলের মাথা আমার কাকা একা দেখেনি, আমরা সবাই দেখেছিলাম। তাহলে সেই ছাগলের মাথা রক্ত গেল কোথায়?
আমরা যখন রিসেপশনে গিয়ে বলি, রিসেপশনে কেউ আমাদের কথা কেউ গ্রাহ্য করলো না। সবাই একটাই কথা বলছে, আপ লোক কো রুম লেনা হে তো ঠহরো, নেই তো আপ চালা যাও। ওদের একটাই কথা, থাকার হলে থাকো, নাহলে চলে যাও, টাকা রিটার্ন করবে না। ওদের সাথে তুমি ঝগড়া করেও পারবে না। ওর জন্য আমি এখন বেসিক্যালি আমি কোনো জায়গায় গেলে তোমরা জানো আমি একটুখানি ভালো হোটেলে থাকাটা প্রেফার করি, কারণ আমি আর প্রিন্স যাই। আর সবথেকে বড় কথা, এটা আমি বলে না, আমি সবাইকেই বলবো, ঘুরতে গেলে বছরে একবার যাও কি দুবার, একটু হোটেল ভালো নেবে। কারণ কিছুদিন আগে আমি দীঘার একটা ভিডিও পেয়েছিলাম, যেখানে তারা রয়েছে, কেউই তাদের জানাশোনা না, কিন্তু রাত্রেবেলা কিছু মদ্যপ অবস্থায় লোক এসে হোটেলের গেট ভাঙার চেষ্টা করছিল। ঢুকে গেলে যে কি হতো, একটি মেয়ে ছিল, তার বাবা মা ছিল, মানে খুব খারাপ অবস্থা হতো। হোটেলে যে আরও পর্যটক ছিল তারাও সেইখানে দাঁড়িয়েছিল, কেউ কোনো রকম প্রোটেক্ট করছে না, কিচ্ছু না। ওর জন্য আমি বলবো সস্তার হোটেল কেউ নিও না, ঠিক আছে? কারণ দেখো, আমরা যারা ঘুরতে যাই, আমরা আমাদের পরিবার, আমরা আমাদের বাচ্চা, আমরা আমাদের মা বাবা যাকেই নিয়ে যাচ্ছি না কেন, নিজেরও তো সেফটি আছে। আজকে আমি একটা দুদিনের জন্য সস্তার হোটেল নেবো, তারপর রাতের বেলা দরজা ভাঙার চেষ্টা হবে, হ্যারাসমেন্ট করা হবে। হ্যাঁ, এরকম করে হ্যারাসমেন্ট করলে পারে, আমি তো দেখেছি এরকম আমার কাছে অনেকগুলো ভিডিও আমাকে রেকমেন্ড করেছে, আমাকে অনেকে পাঠিয়েছে। ওর জন্য আমি বলছি একটু ভালো হোটেলে থাকবে, এরকম হোটেলে থাকবে যেখানে সিকিউরিটিটা কমসে কম যেন একদম প্রপার তোমরা পাও। যাই হোক, আমরা মানে আমাদের যে ভাই ঘটনাটা বলে, ভাই বলে দিদি ভাই আমরা কি করব, আমরা অনেক টাকা দিয়ে ওই হোটেলটা প্রথমেই বললাম একটা পুরো প্যালেসের মতো নিয়েছিলাম, তা আমরা আবার কোথায় যাব? তো তখন আমার কাকা কাকি বলল যে চল আজকে রাতে কোনো রকম থেকে নি, কারণ আমাদের পরের দিন ট্রেন ছিল তিন দিনের জন্য। প্রথম দিন তো কিছু হয়নি, দ্বিতীয় দিন এটা হয়। প্রথম দিন তো আমরা যাই যখন ঠিকই থেকেছিলাম, কিছু হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, তারপর আমরা সেই দিন রাতে থাকি, কিন্তু আমাদের সাথে সেদিন রাতে কোনো রকম কিছু হয়নি, জানি না কেন, ভগবান জানে। আর আমার কাকি অনেক কিছুই জানে, কাকি অনেক মন্ত্রতন্ত্র করেছিল, সাদা সর্ষে, তারপর তোমার হলুদ, লবণ, নানা রকম জিনিস দিয়ে ঘরের মধ্যে কিছু করে দিয়েছিল, আর কোনো রকম কিছু হয়নি। তো আমরা পরের দিন রিটার্ন ব্যাক একদম সোজা চলে আসি আমাদের কলকাতায় বাড়িতে, নবদ্বীপে। এটাই ছিল আজকের ঘটনা। আর ঘটনাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আর প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে আমার যে ভাই ঘটনাটা শেয়ার করে নবদ্বীপ থেকে, তারা কতজন গেছিল আর তারা সালটা কত ছিল, কোন সালে গেছিল, অবশ্যই কমেন্টে জানাবে। এখন আসবো আস্তে আস্তে তোমাদের কমেন্টে নামগুলো পড়ে নিয়ে চলো, প্রচণ্ড গরম লাগছে।
প্রথম কমেন্ট করেছো সুপর্ণাদি, তারপরে কৃষ্ণা মুখার্জি দিদিভাই, Lakshmi Bhattacharya love you too. আচ্ছা, তারপরে মণিদীপা ব্যানার্জি, স্বর্ণালী, সুনীল ভট্টাচার্য, মৌরয়, কিউট দিশা ব্লগস, স্বর্ণালী, জবা দেবী কমেন্ট করেছে। তারপর রুচিরা হালদার, রূপা দে, জলি হাজরা দিদিভাই, তারপরে পাপ্পু দে, অ্যাঞ্জেলিনা সোরেন, মৌ রয়, তারপর কমেন্ট করেছো স্বপ্না বাজাল দিদিভাই, সন্তুর দুনিয়া, পাপাই দাস বলেছো হাই সোনা দিদিভাই, আমি ক্লাস নাইনে পড়ি। আচ্ছা, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমাকে খুব সুন্দর দেখতে। আচ্ছা, ও মাই গড। তারপর প্লিজ আমার নামটা নিও, আমার নাম আনসুয়া, লাভ ফ্রম কলকাতা। সন্তুর দুনিয়া কমেন্ট করেছো। তারপর স্বপ্না বাজাল দিদিভাই, তারপর কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল দিদিভাই, নিবেদিতা কর, সন্ধ্যা মণ্ডল দিদিভাই আবার একটা কমেন্ট করেছো। তোমরা অনেকেই দুটো তিনটে করে কমেন্ট করেছো। সুজাতা দাস, তারপর পার্থ দাস কমেন্ট করেছো, তারপরে পিন্টু ঘোষ, টিনা আচারিয়া, রমা কর্মকার, কৌশিকী ঘোষ, তারপরে সুমনা ভট্টাচার্য, তারপর কমেন্ট করেছো টুকু সাবারবাল। শেষ। সকাল সকাল ভিডিওটা করছি বলে কমেন্টের হারটা অনেক কম আছে, জানি সারাদিন অনেকেই কমেন্ট করবে, যাদের নামগুলো ডিউ থেকে যাবে নেক্সট আমি স্টোরিতে অবশ্যই বলে দেবো। গরম তো প্রচুর লাগছে, আমার চুলগুলো সেটে গেছে পুরো স্ক্রিনের সাথে, আর দেখতেই পাচ্ছ। এখন আর বেশি কথা বললাম না, আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে খুব ভালো ভালো কিছু জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, একটু ইউনিক, তোমরা শুধু সাথে থাকো। বেশি কিছু বললাম না, এখনের মতো tata, good night, love you all. চলো।